আপনি কি জানেন অনেকে বছরের পর বছর বিবাহের চেষ্টা করেও ব্যর্থ হয়ে যাচ্ছেন, আবার কেউ হঠাৎ করেই বিবাহ করেও ফেলছেন। শুধু ভাগ্য নাকি গ্রহের খেলা? আজ আমরা জানব পোখরাজ রত্ন কি সত্যি বিবাহের জন্য দ্রুত যোগ আনে? গুরু গ্রহ বৃহস্পতি কি বিবাহ কন্ট্রোল করে? সপ্তম ভাবের আসল শক্তিটা কোথায়? কারা পোখরাজ পড়লে বিবাহ পাকা হবে আর কারা পড়লে বিবাহ ভেঙে যেতে পারে? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ক্ষেত্রে পোখরাজ আশীর্বাদ না অভিশাপ। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি, নতুন বন্ধু পুরনো বন্ধু। দেখুন, বিবাহের যে অ্যাস্ট্রোলজিক্যাল সেক্টরগুলো আছে, অর্থাৎ বিবাহ নির্ধারক যে ফ্যাক্টরগুলো হয়, সেগুলি হলো সর্বপ্রথম হচ্ছে লগ্ন। লগ্ন দেখুন, লগ্ন মানে আপনি নিজে, আপনি তো বিবাহ করবেন, অতএব আপনার পজিশানটা দেখতে হবে এবং লগ্নপতি আপনাকে যে গ্রহটা চালাচ্ছে। এরপর হচ্ছে দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব কেন? দ্বিতীয় ভাব থেকে পরিবার বৃদ্ধি হয়। তো পরিবার বৃদ্ধি কীভাবে হয়? এক হচ্ছে বিবাহ হলে পরিবার বৃদ্ধি হয়, দুই হচ্ছে সন্তান সন্ততি হলেও কিন্তু পরিবার বৃদ্ধি হয়। তারপর হচ্ছে সপ্তম ভাব। সপ্তম ভাব কি? সপ্তম ভাবটাই হলো আমাদের জন্ম ছকে বিবাহের মেন হাউস বা মেন ঘর, এবং সপ্তম ভাব থেকে জীবনসঙ্গী, বিবাহ, এই সব কিছুই কিন্তু দেখে। সপ্তম ভাবের যে অধিপতি গ্রহ, সেইগুলি সেইটি হলো সম্পর্কের গুণগত মান। আপনার যে আপনার পার্টনারের সঙ্গে সম্পর্ক হবে তার গুণগত মানটা কীরকম হবে সেটা কিন্তু সপ্তম ভাবের অধিপতি গ্রহের ওপর নির্ভর করে। এরপর হচ্ছে শুক্র। শুক্র ভীষণ ইম্পর্টেন্ট একটা গ্রহ, বিবাহ নির্ধারককারী গ্রহ হিসেবে জ্যোতিষশাস্ত্রে বলা হয়ে থাকে, কারণ শুক্রের অবস্থানই কিন্তু নির্ধারণ করে আপনার প্রেম, আকর্ষণ, আপনার সৌন্দর্য, আপনার রুচিবোধ, আপনার চয়েস, আপনার পার্টনার কেমন হবে। বিশেষ করে পুরুষদের জন্য বা জাতকের জন্য তো শুক্র বিবাহের মূল গ্রহ। এবং মনে রাখবেন, বৃহস্পতি গ্রহ হলো বৈধতা, সংসার, স্টেবিলিটি, বিবাহ হয়ে যাবার পর সম্পর্ক ধরে রাখা এবং ধর্ম। এরপর বিবাহের যে ফল, সেই ফলটা কিন্তু ডিপেন্ড করে নবাংশ চার্টের ওপর। নবাংশ অত্যন্ত ইম্পর্টেন্ট। এই ভিডিওর মধ্যে আমি নবাংশ সম্পর্কে কোনো মন্তব্য করব না, নবাংশর আলোচনাটা আমি অন্য কোনো ভিডিওর মধ্যে করব। তো এই সকল বিষয় কিন্তু নির্ধারণ করে হচ্ছে বিবাহ হওয়ার ক্ষেত্রে। এবার বৃহস্পতি বিবাহের ধার্মিক বৈধতা দেয়, এটা মনে রাখবেন। আপনি যখন বিবাহ করছেন, বৃহস্পতি কী করছে? সেখানে ধার্মিক বৈধতা দিচ্ছে। শুক্র কী করছে? বিবাহের ক্ষেত্রে আকর্ষণ ও কামনাটাকে দেয়। আপনি বিবাহ করার আপনার যে ইচ্ছা, আপনার যে স্ফূর্তি, আপনার একটা আকর্ষণ, আপনার যে মনের কামনা, এটি কিন্তু শুক্র প্রোভাইড করে থাকে আমাদের জীবনে। এবং সপ্তম ভাব লগ্নকে এক নম্বর ঘর ধরে ঘড়ির কাঁটার ঠিক বিপরীত দিকে সাত নম্বর ঘর যেটা পড়ছে সেটি হচ্ছে আপনার সপ্তম ভাব। সপ্তম ভাবটা হচ্ছে আপনার বাস্তব বিয়ে, ওইটাই হচ্ছে বিবাহ, বিবাহের মেন ঘর। এইবার সবথেকে ইম্পর্টেন্ট, বৃহস্পতি গ্রহের ভূমিকাটা কোথায় খুব ভালোভাবে কিন্তু বুঝবেন। বৃহস্পতি মানে হচ্ছে বিস্তার, এক্সপ্যান্ড। বৃহস্পতি কী করে? যে কোনো জিনিসকে বৃদ্ধি করে। বৃহস্পতি হচ্ছে দেবগুরু বলা হয়, এটি হচ্ছে আশীর্বাদ। বৃহস্পতির আশীর্বাদ যদি আপনার জীবনে সঠিকভাবে থাকে, আপনি শত বিপদ থেকেও কিন্তু মুক্তি পাবেন, এটা মনে রাখবেন। সামাজিক বৈধতা, একটা বিবাহ করছেন, অনেকে দেখবেন সামাজিক বৈধতা পায় না, কিন্তু বৃহস্পতি যদি বিবাহ বা বিবাহ অধিপতির সঙ্গে কোনোভাবে কানেক্টেড হয় নাক্ষত্রিক দিক থেকে বা বৃহস্পতির অ্যাসপেক্ট অর্থাৎ দৃষ্টি যদি পড়ে, মনে রাখবেন সেই বিবাহ কিন্তু তার সামাজিক বৈধতা পাবে। বৃহস্পতি মানেই হচ্ছে একটা ধর্মীয় বন্ধন। ধর্মীয় বন্ধন অর্থাৎ কি, বৃহস্পতি যদি থাকে বিবাহের ক্ষেত্রে সেটি একটা ধর্মীয় বন্ধনেও কিন্তু আবদ্ধ করে দেয়, অর্থাৎ বিবাহ হতে কিন্তু অনেক সাহায্য করে বৃহস্পতি, এটা কিন্তু একটা কথা। বিবাহ মানে শুধুই প্রেম নয়, সামাজিক ও ধর্মীয় স্বীকৃতি, যেটা বৃহস্পতি সব থেকে বেশি এবং মেনলি বৃহস্পতি কিন্তু প্রদান করে। এবং এই স্বীকৃতি বৃহস্পতি যদি জন্মছকে শুভ না থাকে তাহলে কিন্তু পাওয়া যায় না। যদি বৃহস্পতি জন্মছকে শক্তিশালী হয়, শুভ দৃষ্টিতে সপ্তম ভাব বা সপ্তম অধিপতি হয় বা সপ্তম পতির ওপর দৃষ্টি দেয়, তাহলে বিবাহ কিন্তু অনেকখানি সহজ হয়ে যায়। কিন্তু যদি জন্মছকে বৃহস্পতি গ্রহ দুর্বল, নিচ অর্থাৎ নিচস্থ মকর রাশিতে এক থেকে পাঁচ ডিগ্রির মধ্যে মকর রাশিতে বৃহস্পতি নিচস্থ হয়, এটা আপনারা জানেন। আমি পারলে অন্য কোনো ভিডিওর মধ্যে নিচস্থ গ্রহের ফল কতটা কি হয় সেগুলো নিয়ে আমি ডিসকাশান করব, আলাদা একটা সিরিজ বানাবো। তো এখানে আমি যেটা বলছি, বা বৃহস্পতি যদি কোনোভাবে অস্তমিত হয়, বক্রী হয় এবং বৃহস্পতি যদি পাপক গ্রহে আক্রান্ত হয়, যেমন বৃহস্পতি রাহু, বৃহস্পতি কেতু, এই জাতীয় কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্সে চলে যায়, তাহলে বিবাহ কিন্তু তার অনেক দেরিতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। তো এইবার হচ্ছে আমাদের ভিডিওর মেন সেক্টর, পোখরাজ কী করে। পোখরাজ তো দেবগুরু বৃহস্পতির রত্ন, আপনারা প্রত্যেকেই জানেন। পোখরাজের ভূমিকাটা কোথায় এখানে দেখুন, পোখরাজ অর্থাৎ ইয়েলো সাফায়ার হচ্ছে বৃহস্পতি গ্রহের রত্ন। আপনি যদি পোখরাজ পরেন আপনার বৃহস্পতির পাওয়ারটা অনেকটা কিন্তু বাড়বে, এটা কিন্তু মনে রাখবেন। পোখরাজ বৃহস্পতির পাওয়ার বাড়াতে ভীষণভাবে কিন্তু সাহায্য করে। বৃহস্পতি ধর্ম, আশীর্বাদ, সামাজিক অ্যাকসেপ্টেন্স এগুলোকে কিন্তু বাড়িয়ে দেয়। অনেক ক্ষেত্রেই দেখবেন পরিবার রাজি হচ্ছে না বিবাহের ক্ষেত্রে, কিন্তু বৃহস্পতির শুভ ভূমিকা ছিল, দুটো পরিবার দেখলেন রাজি হয়ে গেল। বিবাহ হতে গেলে দুটো পরিবারের কিন্তু অ্যাকসেপ্টেন্সটা ভীষণভাবে দরকার হয়, কিন্তু হচ্ছে না, বৃহস্পতি আছে, বৃহস্পতির কারণে কিন্তু পরিবার রাজি হলো।
বিবাহের ক্ষেত্রে কোনো প্রস্তাব আসছে না, অনেক দিন মেলামেশা করেছেন, প্রেম করার ক্ষেত্রেও, লাভ ম্যারেজের ক্ষেত্রে এই জিনিসটা দেখতে পাওয়া গেছে একাধিকবার। বৃহস্পতি জন্য বিবাহের ক্ষেত্রে হয়তো মানে প্রপোজাল আসছে না, কিন্তু এবার কিন্তু বিবাহের ক্ষেত্রে প্রস্তাব এলো। কিন্তু বৃহস্পতি যদি খারাপ হয়, পোখরাজ কী করবে, সেই খারাপটাকে কিন্তু বাড়িয়ে দেবে। এটা কিন্তু মনে রাখবেন, সবার জন্য তো পোখরাজ আইডিয়াল নয়। রত্ন কখন কাজ করে, যে কোনো রত্ন, পোখরাজ ছাড়াও বলছি, যখন গ্রহ শুভ কিন্তু দুর্বল। ধরুন ধনু লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি মারক নয়, কিন্তু বৃহস্পতি রাহুর সঙ্গে বসে আছে, আপনার জন্য পোখরাজ একদম আইডিয়াল স্টোন, বা খারাপভাবে বসে আছে, আপনার জন্য পোখরাজ আইডিয়াল স্টোন। কিন্তু রত্ন কখন বিপদ তৈরি করে, দেখুন যদি দেখা যায় আপনার ক্ষেত্রে আপনার ধরুন কোনোভাবে বৃষ লগ্ন, তো বৃষ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগ হয়ে আছে, কোনো জন্মছকের কথা বলছি, সেখানে আপনি পোখরাজ পরতে চলে গেলেন, তখন বৃহস্পতি কিন্তু নেগেটিভিটিটাই বাড়িয়ে দেবে, কারণ লগ্ন হিসেবে ওটা কিন্তু শুভগ্রহ নয়। যদিও শুধু একটা স্টোন ধারণ করতে গেলে বা রত্ন ধারণ করতে গেলে শুধুমাত্র লগ্ন বিশেষে বিচার করলে হয় না, গ্রহের কোন ঘরে বসে আছে সেই ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি বা ওই প্ল্যানেটের সঙ্গে কতটা মিত্রতা স্থাপন করে, কোন নক্ষত্রে আছে, নক্ষত্র অধিপতিটা কোথায় আছে, বৃহস্পতির ওপর বা ওই স্টোন প্ল্যানেটের ওপর কোন গ্রহের দৃষ্টি আছে, এগুলোকেও কিন্তু দেখতে লাগে। তারপরেও রত্ন কখন বিপদ তৈরি করে, যখন সেই গ্রহটা পাপক গ্রহযুক্ত মারক হয় বা দোষযুক্ত হয়ে যায়, তখন যদি আপনি সেই পোখরাজ পরেন সেক্ষেত্রে তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন, যেটা আমি বললাম। আলোচনাটা চলতে চলতেই বলে দেবো, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আমাদের কনসালটেশন নাম্বার, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনেই ডিটেল প্রেডিকশন পাবেন। এক বা দুদিন সময় দেবেন, আপনার প্রশ্নগুলোকে one two three four five করে লিখে পাঠাবেন, আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে এবং আমরাও আপনার প্রশ্নের বাইরে যেগুলো বলা উচিত বলে মনে করব সেগুলোকেও বলে দেবো। হোয়াটসঅ্যাপেই বুকিং করবেন এবং অনলাইনেই detail prediction over the phone আপনারা পাবেন। এমন নয় কি যে খুব সংক্ষিপ্ত কথা বলে ছেড়ে দেবো, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা কিন্তু পাবেন। তবে মনে রাখবেন বুকিং সাপেক্ষ। হ্যাঁ, আর যারা কনসালটেশন করাতে পারছে না, মান্থলি উনষাট টাকা আমাদের মেম্বারশিপ নিতে পারেন, সেখানে উইকলি একটা করে ভিডিও পাবেন এবং মাসে একবার করে যে কোনো দুটি প্রশ্নের উত্তর আপনারা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন। এবং অন্যান্য ইম্পর্ট্যান্ট পূজা পাঠ, তিথি, নক্ষত্র সব কিছুই কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো আপনাদের, আপনাদের যেগুলো রিকোয়ারমেন্টস আছে আমাদেরকে জানালে। আর কেউ যদি মেম্বারশিপ নেন অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্টে থাকার জন্য হোয়াটসঅ্যাপ করে জানাবেন মেম্বারশিপ নিয়েছেন, আমরা আমাদের অফিসিয়াল গ্রুপে সেখানে অ্যাড করে নেব।
আর আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে সেটা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন, আমাদের সঙ্গে টাচেও থাকতে পারবেন। হ্যাঁ, কারা পোখরাজ পরবেন না? দেখুন, বৃহস্পতি গ্রহ যদি ষষ্ঠ, অষ্টম অথবা দ্বাদশপতি হয়, শর্ত সাপেক্ষ। দেখুন, ষষ্ঠ, অষ্টম অথবা দ্বাদশপতি যদি হয় বৃহস্পতি, সেক্ষেত্রে কিন্তু সাধারণভাবে দুস্থান হিসেবে গণ্য করা হয়, কিন্তু তাও বলবো যে সেক্ষেত্রে পোখরাজ পড়া উচিত নয়। যদি বৃহস্পতি কোনো লগ্নের জন্য মারক হয়, যেমন কুম্ভ লগ্নের জন্য বৃহস্পতি মারক, চট করে কিন্তু পোখরাজ পড়া যাবে না। হ্যাঁ যাবে, কিন্তু বৃহস্পতির পজিশনটা জন্মছকে দেখতে হবে। যেটা বললাম যে লগ্ন হিসেবে শুভ গ্রহ কিনা, নাক্ষত্রিক বিচার করতে হয়, শুভ গ্রহের দৃষ্টি আছে কিনা দেখতে হয়, সব কিছু দেখতে হয়। আর মনে রাখবেন, বৃহস্পতি যদি রাহু কেতু শনি দ্বারা আক্রান্ত হয়ে যায় তাহলে পোখরাজ পড়া কিন্তু অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এই জায়গাটা কিন্তু মনে রাখতে হবে। কিন্তু ধরুন কারোর ধনু লগ্ন, তার বৃহস্পতি কোনোভাবে রাহুযুক্ত হয়ে আছে, সে কিন্তু পড়তে পারে, তবে অবশ্যই জ্যোতিষ বন্ধুকে দিয়ে বিচার করিয়ে, নিজের পছন্দ মতো করে নয়। অনেকেই ক্ষেত্রে দেখেছি টাকা পয়সা হচ্ছে না, বিবাহ হচ্ছে না, একটা পোখরাজ পরে নিল, ব্যাপারটা একেবারেই সেটা নয়। জন্মছক কতটা সাপোর্ট করছে সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। যদি ভুলভাবে পোখরাজ পড়েন, মনে রাখবেন ভুল বিবাহ, ডিভোর্স, প্রতারণা, সংসার ধ্বংস হওয়া, এই সবকটাই কিন্তু ঘটতে পারে। ছোট করে বলে দিচ্ছি বারোটা লগ্নের ক্ষেত্রে যে পোখরাজ কোন লগ্নের জন্য শুভ। দেখুন, মিন মেষ লগ্নের জন্য পোখরাজ অবশ্যই শুভ গ্রহ, যেহেতু বৃহস্পতি শুভ গ্রহ। বৃষ লগ্নের জন্য কিন্তু অবশ্যই বৃহস্পতি অশুভ গ্রহ। মিথুন লগ্নের জন্য বৃহস্পতি অশুভ গ্রহ। কর্কট লগ্নের জন্য অতীব শুভ গ্রহ। সিংহ লগ্নের জন্য অতীব শুভ গ্রহ। কন্যা লগ্নের জন্য কিন্তু অশুভ গ্রহ। তুলা লগ্নের জন্য বৃহস্পতি অশুভ গ্রহ। বৃশ্চিক লগ্নের জন্য বৃহস্পতি শুভ গ্রহ। ধনু লগ্নের জন্য তো বৃহস্পতি সর্বাপেক্ষা শুভ। মকর লগ্নের জন্য অশুভ গ্রহ। কুম্ভ লগ্নের জন্য বৃহস্পতি তো মারক এবং মীন লগ্নের জন্য সর্বাপেক্ষা শুভ গ্রহ। তো এইগুলো হচ্ছে লগ্ন হিসেবে বললাম। এরপরেও যেগুলো যেগুলো মানে অশুভ বলছি, সেখানেও যদি আপনি পোখরাজ পড়তে চান বা পোখরাজ পড়ার দরকার হয় অবশ্যই পড়তে পারেন, কিন্তু জন্মছকটা দেখতে হবে, যেটা বললাম কোন নক্ষত্রে আছে, কোন ঘরে আছে, যে ঘরে আছে সেই ঘরটা কতটা বৃহস্পতির সঙ্গে মিত্রতা স্থাপন করছে, এগুলোকেও দেখতে হয়। আরও শুভগ্রহ দেখতে হয়, নবাংশ পজিশন দেখতে হয়, বৃহস্পতি কেমন আছে, সব কিছুই দেখতে হয়। আচ্ছা, কারা পোখরাজ পড়লে দ্রুত বিবাহ হতে পারে? দেখুন, যদি বৃহস্পতি লগ্ন সাপেক্ষে প্রথম এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে চতুর্থ, পঞ্চম, সপ্তম, নবম, দশমের অধিপতি গ্রহ হয় তাহলে কিন্তু হতে পারে। গুরু যদি সপ্তমভাবে দৃষ্টি দেয়, অর্থাৎ বৃহস্পতি যদি সপ্তমভাবে দৃষ্টি দেয়, সেটা হতে পারে। বৃহস্পতি শক্তিশালী কিন্তু বাধাগ্রস্ত, যেমন ধনু লগ্নের কথা বললাম, বৃহস্পতি খুব পাওয়ারফুল কিন্তু বাধা পাচ্ছে, সেখানে কিন্তু হয়। তাহলে পোখরাজ আশ্চর্যজনকভাবে কিন্তু শুভ ফল দেবে। হঠাৎ বিবাহের প্রস্তাব আসবে, পরিবার রাজি হতে পারে, সম্পর্ক পাকা হতে পারে, সব কিছুই কিন্তু হতে পারে।
সায়েন্টিফিক্যালি দেখতে গেলে রত্ন মানে প্লাসিবো এবং তার সঙ্গে মনস্তাত্ত্বিক অ্যালাইনমেন্ট, হ্যাঁ, এবং ইন্টেনশন সেটিং, এই জায়গাগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যায়। মানুষ কনফিডেন্স হয়, কনফিডেন্সটা বাড়ে, কনফিডেন্ট হয়ে যায়, ডিসিশন ক্ল্যারিটিটা বাড়বে, অবচেতন মন কিন্তু কাজ করবে। এটাই হচ্ছে কি রত্ন কাজ করার অনুভূতি। যদি আপনি পোখরাজ পরতে না পারেন তাহলে গুরুমন্ত্র জপ করতে পারেন, ওং বৃহস্পতয় নমঃ একশো আট বার সাত দিন করতে পারেন টানা, এবং তারপরেও করতে পারেন। তবে মনে রাখবেন, গুরুমন্ত্র জপ করার ক্ষেত্রে, এই বৃহস্পতির মন্ত্র জপ করার ক্ষেত্রে অবশ্যই দীক্ষিত হলে গুরুর থেকে পারমিশন নিয়ে তবেই কিন্তু করবেন। হলুদ কোনো কিছু দান করতে পারেন বৃহস্পতিবার, কলা গাছের পূজা করতে পারেন। যদি উন্নতি হয়, ভালো ফল পান, তাহলে কিন্তু রত্ন ধারণ করুন। দেখুন, মনে রাখবেন, পোখরাজ কিন্তু কখনো বিবাহ আপনাকে এনে দিতে পারবে না। কোনো স্টোনই আপনার মনের ইচ্ছে পূরণ করার জন্য কিন্তু ধারণ করানো হয় আপনাকে, এরম ধারণাটা কিন্তু নিজের মধ্যে রাখবেন না। দেখুন, জন্মছকে সেই যোগটা থাকতে হবে। যেমন এখানে বিবাহ নিয়ে কথা হলো, তো আপনার জন্মছকে থাকা বিবাহের যদি সম্ভাবনা থাকে, পোখরাজ সঠিকভাবে ধারণ করলে পোখরাজ সেই সম্ভাবনাটাকেই কিন্তু বাড়িয়ে তুলবে। যদি বিবাহের সম্ভাবনা বা কানেকশান থাকে, পোখরাজ পড়লে সেটা কিন্তু দ্রুত উন্নতি লাভ করবে। কিন্তু যদি না থাকে, কিছুই করতে পারবে না। অনেক জন্মছক তো এমন থাকে যে বিবাহ তাদের হবেই না, তাদের পোখরাজ কী কাজ করতে পারে, ওটা হবে না। কিন্তু জন্মছকে কানেকশান আছে, যে কোনো ক্ষেত্রেই বাধা আছে, তখন পোখরাজ কাজ করবে বা রত্ন কাজ করবে। যদি বিপদ থাকে তাহলে সেটাকেই কিন্তু বাড়িয়ে দেবে। যদি আপনি পোখরাজ পরতে চান আপনার বিবাহের জন্য, জন্মছকটা কোনো অ্যাস্ট্রোলজার বন্ধুর কাছ থেকে দেখিয়ে নেবেন। সব অ্যাস্ট্রোলজার বন্ধুই ভালো। তো সঠিক সময় প্রতিকার করে নিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি এই ভিডিওর নিচে অবশ্যই কিন্তু কিছু পোখরাজের বা ইয়েলো স্যাফায়ারের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করেও দেখে নিতে পারেন। হ্যাঁ, কেমন লাগলো ভিডিওটা নিচে কমেন্টে জানাবেন। আপনার বৃহস্পতি কোথায় আছে সেটাও কিন্তু নিচে লিখে যাবেন। নমস্কার।